থেকে সেই মরদেহটি উদ্ধার করা হয়েছে। যদিও এটি অর্ধগলিত একটি মরদেহ এবং এই মরদেহ একেবারে গলে গেছে, তার চেহারা থেকে কোনো প্রকার এটি কার লাশ এটি শনাক্ত করা যাচ্ছে না এমন অবস্থা। এখানে আমাদের এক সহকর্মী আছেন এখানে, তিনি মূলত সংবাদ সংগ্রহের কাজে এখানে ছিলেন। আমরা একটু তার থেকে জানার চেষ্টা করব কিভাবে স্থানীয়রা দেখেন এবং কখন নাগাদ উদ্ধার করেন।
একটা একজন মানুষ আমাকে ফোন দিল, ফোন দিয়ে বলছে এখানে একটা লাশ পাওয়া গেছে। আমার একজন সহকর্মী পাঠিয়েছিল, আমিও আসছি পরে। পরে গিয়ে দেখা গেল যে কি লাশটি একটি মানে পুরা মুখটা গলে গেছে লাশটার, এবং এটা হচ্ছে লিংক রোডের ঠিক রাস্তার রেল লাইনের ঠিক পশ্চিম পাশে। ওইটা আমার যতটুকু মনে হচ্ছে এটা দুই তিন দিন ছাড়া এরকম গলিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমার মনে হচ্ছে দুই তিন দিন আগে ফেলছে, হয়তোবা কেউ দুই তিন দিন আগে কোন জায়গায় ছিল এবং গত রাতে এখানে ফেলছে, এটা হতে পারে। আর এখানে যেভাবে মানুষের চলাচল, এখানে না দেখে কোনো দেখা না দেখার কোনো ওয়ে নাই, কারণ এখানে প্রতিনিয়ত মানুষের সমাগম বেশি। যদি মানুষ সমাগম বেশি হলে এখানে অবশ্যই যদি তিন দিন আগে ফেলতো তাহলে অবশ্যই দেখতো, আমি যেটা মনে করছি আর কি। এখন সকালে দেখলাম যে যে অবস্থা লাশটির এবং খুবই গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে তিন চার দিন ধরে এটা লাশটি, মৃতদেহটা তিন চার দিন আগে মারা গেছে এবং এখানে লাশটা ফেলছে, এটা হতে পারে। অথবা আরেকটা বিষয়, আশ্চর্য বিষয় হচ্ছে তার পকেটে আমরা কিছু আপনার কিছু পলিথিনের কাগজ, মানে যে পাগলরা যেভাবে পলিথিনের কাগজ রাখে পকেটে, এরকম কিছু কাগজ দেখা গেল, মানে হ্যাঁ ভারসাম্যহীন মনে হচ্ছিল আর কি।
ভারসাম্যহীন।
অনেকেই সেটা মনে করছেন। আমি স্থানীয়দের কাছ থেকে যতটুকু জেনেছি এটা ওনারা বলতে যাচ্ছে ওইটা ভারসাম্যহীন হতে পারে, যেহেতু তার পকেটে এবং তার কাপড়ের ভিতরে কিছু কাগজ বা কিছু পলিথিনের পেপার আছে, সেই হিসেবে মনে হচ্ছে সে ভারসাম্যহীন এবং এখানে মৃত মরে মানে ওইখানে যে শুয়ে আছে এই অবস্থায় আল্লাহ পাক তাকে তার এই মানে মৃত্যু হয়েছে, এটাই মনে করছেন স্থানীয়রা।
আচ্ছা, এখানে তো অনেক মানুষের চলাচল, এখানে প্রতিদিন হাজার হাজার, একদিকে প্রধান সড়ক, একদিকে যে মোহরি পাড়ার চলাচল, মানুষের চলাচল, এখানে আসলে একটা মানুষ পড়ে আছে এভাবে গলে
হ্যাঁ হ্যাঁ একটা মানুষ আসলে এটাই আর কি, সবার মনে এটাই প্রশ্ন হচ্ছে যদি যে লাশের যে অবস্থা তিন চার দিন আগে মারা গেছে, আমি যতটুকু মনে করছি এবং পুলিশ যেটা আমাদেরকে অবহিত করছেন,
ওনার শরীরে কোনো আঘাতের চিহ্ন আছে কিনা?
কোনো আঘাতের চিহ্ন নাই, মুখটা গলে গেছে, সম্পূর্ণ গলে গেছে, তাকে চেনার কোনো ওয়ে নাই, পুলিশও শনাক্ত করতে পারছে না, স্থানীয় মানুষও শনাক্ত করার কোনো সম্ভাবনা দেখি নাই, এখনো পর্যন্ত কোনো সম্ভাবনা ছিল না। তাকে আজকে সকালে কয়েকজন মানুষ কয়েকজন মানুষ তাকে লাশটি দেখে কিন্তু তারা কি করছে, ট্রিপল লাইনে ফোন দিয়ে তার ট্রিপল ফোন দেওয়ার পরে পুলিশ আসছে এখানে, পুলিশ এসে সকল প্রকার যে কার্যক্রম আছে সুরতকাল বা ময়নাতদন্ত তারা সদর হাসপাতালে নিয়ে গেছে। এবং পুলিশের যেটা ধারণা, যেটা আমাদেরকে জানিয়েছেন, তা পুলিশের মতে এই লাশটা হয়তো বা তিন চার দিন আগে এখানে ফেলতে হবে, ফেলে এই অবস্থা হবে লাশের, হয়তোবা কেউ মেরে কোন একটা জায়গায় রেখে যখন পচন ধরছে তখন এখানে ফেলছে, এই দুইটা কারণ হতে পারে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, যদি তথ্যটা যদি আরো একটু পরিষ্কার করা যায়, এখানে আপনাদের এখানে একটা সিসি ক্যামেরা আছে, একদম সিসি ক্যামেরাটা যদি চেক করা যায় তাহলে কিন্তু অ্যাকুরেট কোনটা শিওর একটা কি রেজাল্ট পাওয়া যাবে। আমরা ওইখানে গেছিলাম, ওইখানে গিয়ে ওইখানে সিসি ক্যামেরার দায়িত্বে যিনি আছে মনিটরিংয়ে উনি নাই, উনি ছুটিতে আছে। যদি এটা চেক করা যায় তাহলে পরিষ্কার হবে যে কি এই লাশটা কি আসলে এখানে পড়ে আছে নাকি কেউ ফেলছে, এটা কিন্তু পরিষ্কার হবে।
কথা বলেছিলাম আমাদের একজন সহকর্মীর সাথে, মূলত তিনি এখানে খবর পেয়ে এখানে ছুটে আসছিলেন এবং শুরু থেকে তিনি ছিলেন। মূলত তিনি যেমনটি ধারণা করছেন, যেহেতু তার পকেটে কিছু কাগজ, যেটা কাগজপত্র রয়েছিল, অনেকেই ধারণা করছেন মূলত তিনি একজন ভারসাম্যহীন মানুষ ছিলেন। যদিও এখানে সেখানে আরেকটি প্রশ্ন রয়ে যায়, ভারসাম্যহীন হলে কেন ঝুপড়ির মধ্যে তার লাশ পাওয়া যাবে? ভারসাম্যহীন হলে হয়তো রাস্তার কোন এক ধারে তার লাশটি পড়ে থাকতো, কিন্তু তার লাশ পাওয়া গেছে একেবারে একটি ঝুপড়িতে, যেখানে এখন পর্যন্ত গন্ধ ছড়াচ্ছে। ওই যে ওই লাশের গন্ধ এখনো পর্যন্ত, যদিও লাশ উদ্ধার হয়েছে, সদর থানা সদর থানা পুলিশ তারা এই লাশ উদ্ধার করেছে। তারপরে এখানে যে লাশের যে গন্ধ সেটি এখনো রয়ে গেছে, এখন পর্যন্ত সে গন্ধ ছড়াচ্ছে, একেবারে অর্ধগলিত লাশ বললেই চলে। এখানে তার।